আপা,
জি বলেন।
মানে আপনার কি ধরনের পরিবর্তন হয়েছে ট্রেনিং মানে এই রাইজে অংশগ্রহণ করে?
আমার পরিবর্তন আসছে, আমার আগে হাজবেন্ড আগে কাজ করে দিত না বা সংসারে কোনো কাজ করতো না, আমার একাই করা লাগতো। তো এখন আমার সাথে সবকিছু হেল্প করে।
মানে আপনার কাজে সাহায্য করে?
জি।
মানে এই অসম্ভব আপনি কিভাবে সম্ভব করছেন?
স্যার সবকিছু বুঝিয়ে বললে সবাই বুঝে। তো বুঝি।
মানে আপনি বুঝিয়ে বলছেন, কিভাবে বুঝিয়ে বলছেন?
জি স্যার। জি, বলছিলাম যে এই তো আমার এরকম একা করলে আমার নিজেরই সমস্যা হয় বা একলা করতে পারি না, আমার তুমি যদি সাথে একটু হেল্প করো তো আমারই একটু সুবিধা হয়।
তাতে ওনার কোনো সুবিধা আছে?
ওনার সুবিধা তো আমি ভালো থাকলে তো উনি ভালো থাকবে।
কিরকম সেটা?
সেটা যেমন ধরেন সংসারের কাছে যদি আমি ভালো থাকি তো সংসারে কোনো সমস্যা হইব না।
মানে আপনি সুস্থ থাকলে সংসার গুছায় রাখা, সবকিছু ঠিকঠাক রাখা সহজ হবে, এটা ওনাকে বুঝাইছেন, বুঝানোর পরে উনি বুঝছে।
জি। জি স্যার। জি। জি স্যার।
এখন আপনাকে কি টাইপ হেল্প করে, কি কি হেল্প পান আপনার ওনার কাছ থেকে?
ওনার কাছ থেকে হেল্প পাই, ধরেন আমার যদি কোনো সমস্যা হয়, যেমন ধরেন রান্না করতে গেলাম, তরকারি কুটে দিল বা পিছনে।
উনি তরকারি কাইটা দেয়?
জি স্যার।
আগে দিত না?
না স্যার, আগে বললেও করতো না, তো এখন করে। ধরেন আমি ঘুমে থেকে উঠলাম বা আমি রান্না করতেছি, ও বিছানাটা উঠাইলো।
এই কাজগুলা করে।
জি স্যার।
আর
আর ধরেন যেমন আমি যদি অসুস্থ হই আমার খেয়াল রাখে।
আগে খেয়াল রাখতো না?
আগেও রাখতো, যেমন কম ছিল তখন, এখন
মানে এখন আপনার কাছে মনে হচ্ছে যে আন্তরিকতাটা বাড়ছে, এটা মনে হচ্ছে।
জি স্যার।
তো এটা হচ্ছে আপনার একটা পরিবর্তন।
জি।
এটা কি প্রশিক্ষণে আসার পর থেকে এটা শুরু হয়েছে?
জি স্যার।
তার মানে এখন কি আপনার জীবনটা একটু সহজ হয়েছে না আগের তুলনায়, নাকি কঠিন হয়েছে?
জি স্যার। অবশ্যই। না স্যার।
মানে এখন আপনি না, যেটা হয় সচরাচর নারীরা যখন ঘরের কাজে অনেক বেশি সময় দেয় তখন তারা কিন্তু কর্মক্ষেত্রে আইসা যে এই জায়গায় যে ভালো করতে হবে বা কর্মক্ষেত্রে তার একটা অবস্থান তৈরি করবে এই বিষয়ে ওই ওইভাবে এনার্জি পায় না। এখন কি আপনি মনে করেন যে কর্মক্ষেত্রে আপনি ভালো করতে পারবেন, সুপারভাইজার হইতে পারবেন?
জি স্যার। জি।
আমরা কিন্তু ফিমেল সুপারভাইজার বানাচ্ছি, পারবেন?
সাহস রাখি স্যার, দেখি কতটুকু পর্যন্ত যাইতে পারি।
আমরা কিন্তু বানাচ্ছি, যারা আগ্রহী আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু চেষ্টা করব বানানো।
আচ্ছা স্যার, দেখি আমি কতটুকু পর্যন্ত যাইতে পারি। তো যদি।
যাক, আপনার জন্য অনেক শুভকামনা রইল আপা।
যাই অফিস থেকে
না না, আপনার এই প্রশিক্ষণে আসার পর কি চেঞ্জ আসছে?
মানে
মানে এই ট্রেনিংয়ে আসছেন না, আসার পরে আপনার জীবনের কোনো পরিবর্তন আসছে?
এইটাই তো আমার একটু হেল্প হয়।
কি ধরনের হেল্প হয় আপনার?
এই কাজে কামে এইটাই সংসার শাশুড়ি করে, স্বামীও করে।
কে হেল্প করে? তা আগে করতো না?
আগে আমিও রাগ দেখাইছি, হেরাও রাগ দেখাইছি, কারণ আমিও বুঝাই বলি হেরাও করে।
কিরকম রাগ দেখাইছেন?
অফিসে যায় কথা কইছি না, চুপচাপ বাচ্চার সাথে রাগ দেখাইছি, ঘরের কাজকর্ম আমি করছি আর ওখানে বকছি
মানে আপনি বাসায় গেছেন যে কাজ মানে কাজকর্ম সারছেন আর এদেরকে বকছেন।
বকছি
কেন বকছেন? কারণ ওরা কোনো কাজে
করে না, ওরা মাইকুতে বইয়া কথা ক, এনে বাচ্চাও সামলানি লাগে আমার, সংসারের কাজও করন লাগে আমার।
মানে পরে এখন দেখছেন বইকে তো কাজ হইতেছে না নাকি? তা এখন কিভাবে বুঝাইছেন?
এমনি আপনি যেমন সে দিছেন এমনি বুঝাইছি।
না এখন কাজ করছে কিনা, ওষুধে কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ, এখন শাশুড়িও ঘরের মানে ঘরের কাজগুলা করে রাখে, তরকারি মরকারি করতে দেয়, আমি যাই খালি রান্না করি, স্বামী যায় বাবু রাখে, আমি রান্না করি।
এখন কি জীবন একটু সহজ মনে হচ্ছে? তাহলে একটা উপকার তো হয়েছে নাকি? প্রশিক্ষণে এসে লাভ হয়েছে না লস হয়েছে? যাক, আপনার আরো বেশি মানে প্রশিক্ষণের সবগুলো বিষয় যদি আপনারা কাজে লাগান, ছোট ছোট বিষয় আপনি যদি প্রয়োগ করেন জীবনের সাথে, দেখবেন আপনার অনেক বড় বড় পরিবর্তন হবে, আপনার জীবনটা সহজ হবে এবং আপনি সবকিছু অনেক গুছিয়ে সুন্দরভাবে করতে পারবেন। আপনার নাম কি?
আচ্ছা।
আসমা না? কয়তলার? আচ্ছা, ভালো থাকবেন।